সব সত্যি জেনে রেগে গিয়ে মৌলিকে ঠাসিয়ে চড় মারল ঈশানী। এদিকে অনিরুদ্ধর নামে হোটেল খুলবে বাণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বাণী অনিরুদ্ধ সহ সবাই মিলে মৌলিদের বাড়িতে আসে। তখন বাণী বলে, সেদিন কি ঘটেছিল সেটা বলার জন্য এখানে এসেছি। তখন ঈশানী বলে, আচ্ছা অনিরুদ্ধ, কি ঘটেছিল বলো তো? তখন বাণী বলে, কিছুই ঘটেনি, সেটা ছিল একটা সাজানো নাটক। তখন মৌলি বলে, মানে তুমি আমাকে এই কথা বলছো? আমি নাটক করেছি? তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে এসে এই সব কথাগুলো বলছো? তার মানে এই সব কিছু কি মিথ্যে ছিল নাকি? তখনই বাণী হাসতে থাকে আর বলে, হ্যাঁ সেটাই তো আজকে মিডিয়া সবার সামনে আমি প্রমাণ দেব যে কোনটা সত্যি ছিল আর কোনটা মিথ্যে ছিল। এই বলে নিজের মোবাইলটা বের করে সেই গুন্ডাদের কথাগুলো শোনায় সবাইকে আর ভিডিওটা দেখায়, যেখানে স্পষ্ট গুন্ডাদের কথাগুলো শোনা যাচ্ছিল যে মৌলি অনিরুদ্ধকে ফাঁসাতে এই নাটকটা করেছিল। তারপরে বাণী সবার সামনে সবটা প্রমাণ করে দেয় আর বলে, হ্যাঁ আপনি নাটক করেছিলেন, এখানে সব সত্যিটা আপনারা দেখে নিলেন তো যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। ওইদিকে বাণী ভয় পেয়ে যায়। তারপরেই দেখা যাবে মিডিয়ার লোকজন অনিরুদ্ধকে বলে, আচ্ছা মিস্টার চ্যাটার্জি, আপনি এবার কি করতে চান? আপনি কি মিস রয়ের বিরুদ্ধে কোনো পুলিশে কমপ্লেন করতে চান? তখন তো এই কথা শুনে তখন এই কথাতেই অনিরুদ্ধ কি করবে কিছু বলার আগেই ঈশানী বলে, হ্যাঁ আমি অনিরুদ্ধ জায়গায় হলে তো আমি পুলিশে কমপ্লেন করতাম। তখন এই কথা শুনে মৌলি মৌলি তাকিয়ে থাকে। তখন অনিরুদ্ধ, তখন ঈশানী ঈশানী অনিরুদ্ধের কাছে আসে আর এসেই বলে, হ্যাঁ অনিরুদ্ধ, তুমি চাইলে পুলিশে কমপ্লেন করতেই পারো, কারণ যে হেনস্থা তোমাকে হতে হয়েছে, মানসিক চাপ তোমাকে পেতে হয়েছে, তোমাকে সবাই অপমান করেছে, তুমি এতদিন ধরে যে মানসিক যন্ত্রণা সহ্য করেছো তার জন্য তুমি যা চাও তাই করতে পারো, তোমার সঙ্গে আমি একমত আছি। তখন পিনাক্ষীও বলে, হ্যাঁ আমিও আমিও তোমার সঙ্গে সহমত আছি, যেটা মৌলি করেছে সেটা ভুল করেছে। তখন এই কথাতে মৌলি বলে, ড্যাড তোমরা কি পাগল হয়ে গেলে? তোমরা এই বাণীর কথা শুনছো? বাণীর কথা শুনে আমাকে আমাকে সবাই ভুল বুঝছো? এই বাণী মিথ্যে কথা বলছে, ও যে সবকিছু সাজিয়ে আনেনি সেটার কি কি প্রমাণ আছে ওর কাছে? ও যে গুন্ডাদের দিয়ে মিথ্যে কথা বলায়নি সেটার কোনো প্রমাণ আছে ওর কাছে? ও হয়তোবা এই সব কিছু বানিয়ে নিয়ে এসেছে। তখন বাণী তাকিয়ে থাকে মৌলির দিকে। তারপরে দেখা যাবে নয়নতারা বলে, হ্যাঁ তাই তো, মিষ্টি করে ও যে গুন্ডাদের দিয়ে এই কথাগুলো বলায়নি তার কোনো প্রমাণ আছে? তোমার কাছে কোনো প্রমাণ আছে? তুমি তো এগুলো কম্পিউটার দিয়েও বানিয়ে নিয়ে আসতে পারো, তাই না? তখন আর্য আর অন্তরা বলে, প্রমাণ হলাম আমরা, সাক্ষী আমরা। তখন আর্য বলে, আমি আমার আমি এই সব ভিডিওগুলো করেছি, তাই আমরা সবটা শুনেছি। তখন অনিরুদ্ধ বলে, শুনুন, সবকিছু না নয় ছয় দিয়ে হয় না, বুঝতে পেরেছেন? তখনই অনিরুদ্ধ মৌলির কাছে আসে আর এসেই বলে, মৌলি, ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, তাই তুমি আমার বন্ধু ছিলে। তোমাকে যে বন্ধুত্বের জায়গাটা আমি দিয়েছিলাম না, সেটাও না এখন আর নেই। তোমাকে আমি ঘেন্না করি, ঘেন্না করি তোমাকে আমি। তোমার জন্য কোনো রকম কোনো সহানুভূতি আমার মনে আর নেই। তুমি যেই নাটকটা করেছো, তুমি যেইভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছো, আজকে থেকে তুমি যদি আরো অন্য কোনো বিপদেও পড়ো সত্যি সত্যি, তারপরেও সেই বিপদে আমি তোমাকে আর বাঁচাতে যাব না, তুমি এটা মনে রেখো। তখনই দাদু বলে, হ্যাঁ মৌলি দিদিভাই, তুমি কিন্তু অন্যায় করেছো, তোমার ওদের কাছে ক্ষমা চাওয়া উচিত, তুমি ওদের কাছে ক্ষমা চাও। তখনই মৌলি বলে, দাদু তুমিও তুমিও আমাকে ভুল বুঝছো এই বাণীর কথা শুনে, তুমিও বাণীর কথায় তাল মেলাচ্ছ, এসব কিছু বাণীর নাটক, এই সব কিছু সাজানো, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি দাদু ভাই। তখনই মৌলি ঈশানীকে গিয়ে বলে, সবার কি হয়েছে কে জানে, সবাই শুধু বাণী বাণী করে এই বাড়িতে। তখনই ঈশানী ঠাসিয়ে মৌলিকে একটা চড় মারে। তখনই মৌলি চিৎকার করে ওঠে মম বলে। তখন নয়নতারা বলে, না দিদি ভাই চিৎকার করো না। তখনই মৌলি নরম করে ঈশানীকে বলে, মম তুমি আমাকে ভুল বুঝছো কেন? আমি কিছু করিনি, বিশ্বাস করো। তখন ঈশানী বলে, একদম চুপ করো, তুমি একদম চুপ করে থাকো। তখনই মৌলি মনে মনে বলে, ঠিক আছে আমি এখনকার মতো চুপ করে গেলাম, কিন্তু শেষ হাসিটা তো আমি হাসবো মম। তুমি কোনোদিনও জানতে পারবে না যে আমি তোমার আসল মেয়ে নয়, ওই বাণী তোমার আসল মেয়ে, সেটা তুমি কোনোদিনও জানতে পারবে না। তখন এই কথা ভেবে মনে মনে হাসতে থাকে মৌলি। তারপর দেখা যাবে পিনাকি ঈশানীকে বলে, ঈশানী চলো ঘরে চলো, তোমার এখানে থাকার কোনো দরকার নেই। তখন পিনাকি মিডিয়ার লোকজনদের বলে, আপনারা প্লিজ এখন চলে যান, আমাদেরকে একটু একা থাকতে দিন। তখন মিডিয়ার লোকজন সেখান থেকে বেরিয়ে তখনই চলে যায়। তারপর অনিরুদ্ধ আর বাণী চলে যেতে লাগলেই বাণী মৌলিকে বলে, দেখুন মৌলি, মৌলি দিদি, আপনি তো এই চার দেয়ালের মধ্যে থাকেন, সেই জন্য হয়তোবা মেয়েদের কষ্টটা বুঝতে পারেন না। অনেক মেয়ে আছে এরকম অসহায়ত্বে ভোগে, এরকম অনেক বিপদ হতে পারে, তাই মেয়ে মানুষের মেয়ে মানুষের এই অসহায়ত্ব নিয়ে না কোনোদিনও নাটক করবেন না। এমনও তো হতে পারে যে কোনোদিন সত্যি সত্যি কোনো বিপদে পড়ে গেলেন, সেদিন কিন্তু আর কেউ আসবে না আপনাকে বাঁচাতে। এই বলেই বাণী আর অনিরুদ্ধ বেরিয়ে যায়। তারপর দেখা যাবে ওদের বাড়ির সামনেই সেই পাড়ার লোকজন বাণী আর অনিরুদ্ধর একসঙ্গে পোস্টার ছাপা লাগাতে থাকে, যা দেখে বাণী আর অনিরুদ্ধ চমকে যায় আর বলে, এসব কি করছে এরা? তখনই বাণী আর অনিরুদ্ধকে দেখেই সবাই দৌড়ে আসে আর বলে, এই তো এই তো ওরা চলে এসেছে। তখন বাণী আর অনিরুদ্ধ বলে, এসব কি করছেন আপনারা? তখন পাড়ার লোকজন বলে, আসলে আমরা তো সব সত্যিটা এবার জেনে গেছি, আপনার মতো মানুষই হয় না, আপনি তো এসব কিচ্ছু করেননি, আপনাদেরকে এইভাবে ফাঁসানো হয়েছিল, আর আমরা ভুল বুঝে আপনাদেরকে কত অপমান করেছি, কত কথাই না বলেছি, তাই আমরা সত্যি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আসলে মিস্টার চ্যাটার্জি, আপনার মতো তো মানুষ হয় না, আপনাকে তো আমরা চিনতামও না তাই জানি না। তখন অনিরুদ্ধ বলে, না না, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আপনারা তো আর আমাকে চিনতেন না, জানতেনও না, তাহলে কি করে বিশ্বাস করবেন আমাকে? তখনই সব মহিলারা বলে, হ্যাঁ তাই তো, আমরা তো জানতাম না, এখন জানতে পেরেছি সবটা। তখন বাণী বলে, দেখেছেন মিস্টার চ্যাটার্জি, আপনাকে আমি বলেছিলাম না যে সবাই যখন সবটা জানতে পারবে তখন ঠিক আপনার পাশে এসে দাঁড়াবে। তখনই এক মহিলা বলে, হ্যাঁ মা, তুমি সেই দিনও তোমার স্বামীর পাশে এভাবে দাঁড়িয়েছিলে। বাবা, তুমি অনেক ভাগ্য করে এমন বউ পেয়েছো, তোমাদের অনেক আশীর্বাদ করি, তোমরা না খুব ভালো থাকবে। তখন বাণী আর অনিরুদ্ধ খুশি হয়ে যায়। তারপরে পাড়ার লোকেরা বলে, আপনাদের জন্য আমাদের কাছ থেকে একটা ছোট্ট গিফট আছে। তখন অনিরুদ্ধ আর বাণীর একসঙ্গে ছবি একটা ফ্রেমে বাঁধিয়ে দেয়। তখন বলে, আমরা তো আপনাদের ছোট ভাই, তাই আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমরা ভুল করেছিলাম, তারই এটা প্রায়শ্চিত্ত করছি, প্লিজ না করবেন না। তখন বাণী আর অনিরুদ্ধ খুশি হয়। তারপরে দেখা যাবে বাণী বাড়িতে রান্না করছে। তখন বাণীর শাশুড়ি বলে, বাণী রে, তোর শাশুড়ি মা না খুব কষ্ট পেয়েছে, ছেলের এরকম বদনাম এগুলো না উনি সহ্য করতে পারেনি। তখন বাণী বলে, হ্যাঁ মামুনি, আমি জানি তো, সেই জন্যই তো নকুল কাকাদের আসতে বললাম, তারা আসলে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলে ভালো লাগবে, মনটাও ভালো হবে। তখন নকুলরা সবাই মিলে চলে আসে আর এসে বলে, কি অবস্থা সবার? তখনই সাথী বলে, নকুলদা এসেছেন, বসুন বসুন, আপনারা সবাই বসুন। তারপরে নকুল বলে, খুব সুন্দর সাজানো হয়েছে তো। তখন সাথী বলে, হ্যাঁ আমাদের বাণীই সাজিয়েছে। তখনই নকুলের বউ বলে, হ্যাঁ আমাদের বাণী তো খুব গুণী, খুব ভালো মেয়ে আমাদের বাণী। আর্য আর অন্তরা তো সারাক্ষণ বাণীর কথা বলে। তারপরে অনিরুদ্ধ বলে, বসুন না আপনারা সবাই। তারপর বাণী বলে, আমি বরং সবার জন্য খাবার নিয়ে আসি। তখন বিদ্যুতের মা বলে, আচ্ছা বাণী, যে খাবার আছে সবার হবে তো? তখন তানিয়া বলে, জানো তো দিদুন, মা বলে যে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, যা আছে আমরা সবাই একসঙ্গে মিলে খাবার খেয়ে নেব, ঠিক আছে? তখন তো সাথী খুব খুশি হয়ে যায় বলে, এই তো আমার আমার দিদি ভাই একদম ঠিক কথা বলেছে, জানেন তো নকুলদা, আমাদের তানিয়া না যা শোনে তাই একদম মনে রাখে, আমাদের লক্ষ্মী মেয়ে হয়েছে। তখন তানিয়া তানিয়াও খুব খুশি হয়ে যায় বলে, আচ্ছা মা, তেঁতুল পাতা তো খুব ছোট, সেটার মধ্যে নজন কি করে থাকতে পারে বলো তো? তখন অনিরুদ্ধ বলে, তানিয়া মা, এটা একটা কথার কথা, মানুষ একসঙ্গে মিলে থাকতে থাকলে সবাই একসঙ্গেই থাকতে পারে। তারপর দেখা যাবে অন্তরা বলে, আচ্ছা এবার তো আর্যদা তোমার তোমার তো নিজের বিজনেসটা নিয়ে ভাবা দরকার, তুমি তো বলেছিলে যে বৌদির নামে হোটেল খুলবে, তাহলে এবার শুরু করে দাও না। তখনই নকুল বলে, আচ্ছা আমরা এখানে এসেছি, আগে খাওয়া দাওয়াটা করি, তারপরে না হয় কথা হবে। তখন অনিরুদ্ধ বলে, হ্যাঁ তাই তো, আমিও তো ভাবছি যে করব, কিন্তু কি থেকে যে কি শুরু করব সেটাই তো বুঝতে পারছি না, একটা চাকরিও তো পাচ্ছি না। তখনই বাণী বলে, মিস্টার চ্যাটার্জি, আপনার রক্তে বিজনেস আছে, আপনি ঠিক পারবেন। আচ্ছা আপনার আপনি একটা জলখাবারের দোকান দিলে কেমন হয়, হোটেল? তখন অনিরুদ্ধ বলে, জলখাবারের মানে টিফিন?
তখন বাণী বলে, হ্যাঁ। ওইদিকে সাথী চমকে যায়। তখন বাণী বলে, হ্যাঁ, টিফিনের টিফিনের দোকান দিলে না খুব ভালো হবে। তখন অনিরুদ্ধ বলে, না না বাণী, তুমি আর কত করবে বলো তো? কাকার দোকানে কাজ করো, বাড়ি থেকে খাবার দাও, আবার আবার এগুলো করতে গেলে না খুব চাপ হয়ে যাবে তোমার উপর। তখন বাণী বলে, সমস্যা নেই, আমি পারবো মিস্টার চ্যাটার্জি। তখন অনিরুদ্ধ বলে, না না বাণী, তোমার আর প্রিন্সেসের সব দায়িত্ব তো আমার নেওয়ার কথা, তোমাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, কিন্তু আমি তো সেটা পারছি না। তখন অনিরুদ্ধ বলে, মিস্টার চ্যাটার্জি এরকম ভাবে কেন বলছেন বলুন তো? আমি তো নামও ঠিক করে ফেলেছি, অনিরুদ্ধ টিফিন ঘর। তখন এই কথা শুনে সবাই খুশি হয়। তারপরে অনিরুদ্ধ বলে, না না বাণী, আমি না এটা মানতে পারছি না, তুমি একা তুমি একা এত কষ্ট করবে সেটা হতে পারে না। আর তাছাড়া শুধু ক্যাপিটাল আর নাম হলেই তো হয় না, জায়গাটাও তো লাগবে। তখন বাণী বলে, কাকার দোকানটা আছে না, তার সামনে না একটু খালি জায়গা আছে, সেখানেই সেখানেই এই হোটেলটা দেওয়া যাবে। আর সেইদিকে অনেক অফিস আর বাড়িঘরও আছে, তাই আমরা সেখানেই ব্যবসাটা শুরু করতে পারবো। তখন অনিরুদ্ধ বলে, ব্যবসাটা সেখানেই শুরু করতে পারবো? তখন বাণী বলে, হ্যাঁ। তখন অনিরুদ্ধ বলে, কিন্তু আমার নামে কেন বাণী? আমার নামেই তুমি হোটেল খুলতে চাও কেন? তখন বাণী বলে, আপনি যেমন আমার নামে হোটেল খুলতে চেয়েছেন, ঠিক তেমন ভাবেই আপনার নামে খুললেই আমার মনে হয় আমাদের খুব উন্নতি হবে, খুব ভালো হবে। আর তাছাড়া আমরা তো দুজন দুজনকে কথা দিয়েছি যে দুজন দুজনের খেয়াল রাখবো, সব দায়িত্ব নেব। তখনই সাথী সাথী এই কথাগুলো শুনে আপত্তি জানায় আর বলে, না, আমার ছেলে কোনোভাবেই বাইরে হোটেল দেবে না। তখন তো সাথীর কথা শুনে চমকে যায় অনিরুদ্ধ আর বাণী। তারপরে অনিরুদ্ধ বলে, মা তুমি হঠাৎ করে এরকম কথা বলছো কেন? তখন নকুল বলে, আমি বুঝতে পারছি, আসলে বৌদি চায় না যে অনিরুদ্ধ রাস্তার মধ্যে দোকান করুক, তাই তো? আমি বুঝতে পারছি। তখন সাথী বলে, আমার ছেলে কোনোভাবেই রাস্তার মধ্যে দোকান করবে না, কিছুতেই না। তখন নকুল বলে, দেখুন দিদি, কোনো কাজই না ছোট নয়। তখন সাথী বলে, আমি জানি কোনো কাজই ছোট নয়, কিন্তু কোনো কাজকে না আমি ছোট করছি না। তারপরেও রাস্তার মধ্যে আমার ছেলে দোকান চালালে সেটা কেমন হবে? কারণ অনিরুদ্ধ হলো চ্যাটার্জি বাড়ির ছেলে, রয়্যান চ্যাটার্জি, এত বড় কোম্পানি, সেই কোম্পানি সিইও ছিল ও, এত কষ্ট করে সেই কোম্পানিটা উঠিয়েছিল। আর আমার সেই চ্যাটার্জি বাড়ির ছেলে কিনা, অনিরুদ্ধ চ্যাটার্জি কিনা এইভাবে রাস্তায় দোকান করবে, না না, সেটা আমি কিছুতে মানতে পারছি না। তখনই অনিরুদ্ধ সাথীর কাছে এসে দাঁড়ায়। তখন সাথী বলে, না, আমি এটা কিছুতেই মানতে পারবো না যে আমার ছেলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিন বিক্রি করবে, সেটা আমি চাই না, চাই না আমি। তখনই বাণী শাশুড়ি বাণীকে বলে, বাণী তো শাশুড়ি যখন চাইছে না, দরকার নেই। তখন বাণী বলে, আচ্ছা মাসিমা, আপনিই তো বলেন যে কোনো কাজ ছোট নয়, তাহলে আর রয় অ্যান্ড চ্যাটার্জি যেই কোম্পানি, সেটা তো আর একদিন দুদিনে ওঠেনি, সেটা কোথা থেকে কোথায় পর্যন্ত এসেছে সেটা তো আপনিই আমাকে বলেছেন। তাহলে শুরু থেকেই না কোনো কিছু অত বড় থাকে না মাসিমা, তাই কষ্ট করলেই তো ছোট থেকেই তো আস্তে আস্তে ব্যবসাটা বড় হয়। আর তাছাড়া মিস্টার চ্যাটার্জির রক্তে আছে ব্যবসা, উনি না ঠিক সফল হবেন, দেখবেন আপনি আর অমত করবেন না মাসিমা। তখনই নকুল বলে, হ্যাঁ বাণী কিন্তু এই কথাটা ঠিকই বলেছে, ছোট থেকেই মানুষ আস্তে আস্তে বড় হয়, বড় একসঙ্গে হতে পারে না, আগে চারা গাছ পুঁতলেই তো সেখানে ফল হতে পারে। তখন তখন সাথী এই কথাগুলো শুনতে থাকে। তখনই বাণী বলে, হ্যাঁ মাসিমা, আমি আপনাকে বলছি মিস্টার চ্যাটার্জি খুব ভালো করবে, আপনি দেখবেন এই ব্যবসা ধরেই আমাদেরকে দাঁড়ানোর সুযোগ, আমরা দাঁড়ানোর সুযোগ পাবো। আপনি প্লিজ আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদই তো আমাদের ভরসা সবকিছু। তখনই অনিরুদ্ধ বাণীকে বলে, আচ্ছা বাণী থাক না, আর তুমি বা এই ক্যাপিটাল দিলেও শুধু শুধু কেন এর জন্য খরচ করবে বলো তো? তখন বাণী বলে, শুধু শুধু কোথায়, এটা কি আর আপনার একা, আমাদের সবার। তাহলে? তখনই সাথী মনে মনে বলে, বাণী তো ভুল কথা বলেনি, কিছু একটা তো করতে হবে, আমি তো অবস্থাটা দেখছি, না না এখান থেকেই না হয় শুরু করুক। তখনই সাথী বলে ওঠে, হ্যাঁ বাণীর ক্যাপিটালেই ব্যবসা শুরু হবে। তখন তো অনিরুদ্ধ আর বাণী দুজনেই খুশি হয়ে যায়। তখন সাথী বলে, আমি বুঝতে পেরেছি, আমার মনে হচ্ছে যে এটা করেই আমার ছেলে ভালো করবে। তখনই বাণী সাথীর পা ধরে প্রণাম করে। তখনই অনিরুদ্ধ কিছু বলে না। তখন বাণী মনে মনে বলে, তার মানে মিস্টার চ্যাটার্জিরও কোনো আপত্তি নেই, ঠিক আছে আমি বরং ওই বাড়িতে গিয়েও মা বাবা আর দাদুরও আশীর্বাদ নিয়ে আসবো। তারপরে দেখা যাবে ঈশানীর কাছে আসে, ঈশানীর পা ছুঁয়ে প্রণাম করে বাণী। আর তখন পিনাক্ষী আর ঈশানী চমকে যায়। তখন ঈশানী বলে, বাণী তুমি এখানে? তখন বাণী বলে, হ্যাঁ মাসিমা, আমি না একটা ব্যবসা শুরু করছি, আমরা আমি মিস্টার চ্যাটার্জির নামে একটা হোটেল খুলছি, টিফিন ঘর, সেই জন্যই আশীর্বাদ নিতে এসেছি। ওই যে কাকা আছে না, কাকার দোকানের সামনে ছোট্ট একটা জায়গা আছে, সেখানেই। তাই আমার আমি আপনাদের আশীর্বাদ নিতে এসেছি, আর আপনারা যদি উদ্বোধনের দিন যান তাহলে আমার খুব ভালো লাগবে। ওইদিকে নয়নতারা দাদুকে বলে, দেখেছো ও দোকান করছে, তার মানে তোমাদের সঙ্গে প্রতিযোগিতা করবে, দেখেছো এই মেয়ে আশীর্বাদ নিতে আসেনি, ও শোনাতে এসেছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।